দক্ষিণ চব্বিশ পরগনা ভোটার তালিকায় কারচুপির চেষ্টা, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের বাসিন্দাদের নাম তুলতে চাপ, মহিলা বিএলওদের হুমকি দিয়ে নাম তুলতে চাপ দেওয়া হচ্ছে। সিও দফতরের দৃষ্টি আকর্ষণ ভোটকর্মী স্বপন মণ্ডলের। ভোটকর্মী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদকের স্বপন মণ্ডল এবং সেই সম্পাদককেই রীতিমতন হুমকি দেওয়ার অভিযোগ। মহিলা বিএলওদের হুমকি নিয়েই দিয়ে রীতিমতো নাম তুলতে চাপ দেওয়া হচ্ছে। সিও দফতরের দৃষ্টি আকর্ষণ ভোটকর্মী স্বপন মণ্ডলের। দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা, দক্ষিণ চব্বিশ পরগনায় ভোটার তালিকায় কারচুপির চেষ্টা, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ডের বাসিন্দাদের নাম তুলতে চাপ, মহিলা বিএলওদের হুমকি দিয়ে নাম তুলতে চাপ। সিও দপ্তরের দৃষ্টি আকর্ষণ ভোটকর্মী স্বপন মণ্ডলের। ভোটকর্মী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। আর এই মুহূর্তে টেলিফোন আমরা যোগাযোগ করতে পেরেছি স্বপন মণ্ডলের সঙ্গে। কি অভিযোগ করছেন স্পেসিফিক্যালি আপনার কাছ থেকে জানবো।
মূল অভিযোগ নিয়ে আজকে সিইও দপ্তরে চিঠি পাঠিয়েছি আমরা। সেটা হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবারের কাছাকাছি একটা ব্লকে একজন BLO, মহিলা BLO, তাকে হুমকি দেওয়া হয়েছে এবং হুমকি যথারীতি শাসক দলের পক্ষ থেকেই দেওয়া হয়েছে যে তাদের কথা শুনে কাজ করলে অসুবিধা হবে, এবং তাকে বলেছেন যে আপনি শিক্ষিকা, চাকরি করতে আসছেন কাছাকাছি, সাবধানে যাতায়াত করবেন, আমাদের কথাবার্তা শুনে না চললে পরবর্তীকালে কিন্তু অনেক অসুবিধা হতে পারে, এরকম ভয় দেখাচ্ছে। এক। আর দু নম্বর ব্যাপার যেটা হচ্ছে যে বেশ কিছু লোক আমাদের রাজ্যে যারা মানে ভোটার লিস্টে নাম তোলার জন্য, নতুন নাম তোলার জন্য অনলাইনে নাম নথিভুক্ত করেছে, তাদের আধার কার্ড দেখা যাচ্ছে উত্তরপ্রদেশ, তাদের আধার কার্ড দেখা যাচ্ছে বিহার এবং ঝাড়খণ্ডে। কিন্তু মানে দুর্ভাগ্যের বিষয় যেটা যেটা বেশি সন্দেহের চোখে সবাই দেখছে আর কি, সেটা হচ্ছে যে সত্তর বছর বাহাত্তর বছর বয়স হয়ে গেছে, পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, তারা এই প্রথমবার ভোটার লিস্টে নাম তুলবে বলে আধার কার্ড জমা দিচ্ছে।
হুম,
তাহলে এতদিন পর্যন্ত কি তারা ভোটার ছিল না?
আচ্ছা, হুম,
মানে প্রশ্নটা হচ্ছে যে তাহলে তারা এতদিন ধরে কি তারা ভোটার ছিল না? তাহলে নতুন করে ভোটার লিস্টে নাম তুলতে চাইছে, যদি অন্য জায়গায় কোথাও ভোটার দেশে ভোটার ঠিক করে চলে আসে।
ঠিক, হুম,
কিন্তু এই নিয়ে বিএলওদের উপর প্রচন্ডভাবে চাপ আসছে, হুমকি আসছে। আমরা আজকে নির্বাচন কমিশনকে বলেছি যে বিএলওদের নিরাপত্তার ব্যবস্থা করুন,
হ্যাঁ, মানে এক কথা আপনারা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন। বেশ, ধন্যবাদ জানাই আপনাকে।
করেছেন এবং।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।